Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ সকাল থেকে বলবো না, আজ দুপুর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, কারণ ঘড়ির কাঁটা এখন পুরো 11টা বাজে, তাই দুপুরও বলা চলে না, সকালও বলা চলে না, তবু আমি দুপুরই বললাম। যাই হোক, ভাবলাম কয়েকদিন ধরে ব্লগটা হচ্ছে না, মানে কিছু করার থাকছে না, তাই আর ব্লগটা স্টার্টও করা হচ্ছে না। ভাবলাম আজ একটু ব্লগটা স্টার্ট করি, তোমাদের সাথে কথা বলি। আমি যদিও একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, উঠে তারপর মা ওকে তুলে দিয়েছিল, এখন আমি ওকে সেবা দিয়ে দিয়েছি, ও সেবা করছে। আর তার মধ্যে আমি আমার ছোট্ট করে একটু ব্রেকফাস্ট করে নিলাম। এই যে দেখো আমনটা ভেজানো ছিল এটা, আর একটু খেজুর, এটাই খেয়ে নিয়েছি। আর খাবো চা আর বিস্কুট, আর তেমন করে কিছুই খাওয়া দাওয়া করবো না। যাই হোক, কী করছি না করছি, এখানে এসে তো বেশ মজা হচ্ছে, চারিদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছি। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই জন্য কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। আর অনেকেই খুব হচ্ছে কি বলবো, কনফিউশনের মধ্যে, তার সমস্যার মধ্যে থাকে বলতে পারো আমার বাপের বাড়ি যাওয়া নিয়ে। আমি জানি না ভাই তাদের কি সমস্যা আমার বাপের বাড়ি যাওয়া নিয়ে। আমি আমার বাবার কাছে আসবো, আমার বাবার পয়সায় খাবো, তাদের এত কেন জ্বলে বুঝতে পারি না। এগুলো বেশিরভাগ নিজেদের লোকেদের হয়, ঠিক আছে, মানে বাইরের লোকেদের এত কিছু নিয়ে মাথা ঘামানোর সময় নেই, নিজেদের লোকেদের হয়। আর যাদের আমি বললাম তারা আমার ব্লগটা দেখে, দেখবে, হ্যাঁ তোমরা ভাবছো আমি তোমাদেরকেই বলছি, ঠিক আছে। যাই হোক চলো, অনেকটা বক বক করে নিয়েছি। আর এই নাইটিটা অনেক দিন পর বের করেছি, পরলাম, দেখো সবুজ কালারের। যদিও নিয়ে গেলে ভালো হতো, গোটা শ্রাবণ মাস জুড়ে পরলে আরও বেশি ভালো হতো, কিন্তু কি আর করা যাবে, এখানে ছিল তাই এখানে এসে কয়েকদিন পরে নিচ্ছি। যাই হোক, অনেক বক বক করে ফেলেছি, আর বেশি বক বক করবো না। চলো এখন টাটা করছি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার সকালে যে সমস্ত কাজকর্ম ছিল করে আমি স্নান করে নিয়েছি। এখানে তো জানো কাজ করতে হয় না, শুধু ঘুরে ঘুরে বেড়াই। বৌদিদের বাড়ি থেকে ঘুরে এলাম, একটু গল্প করে এলাম, ভাইপোদের সাথে লেগে এলাম। যাই হোক, এসে স্নান টান করে নিয়েছি। আজ বৃহস্পতিবার, খুব ইচ্ছা করছিল একটু শাড়ি পরি, তাই দেখো এই সুতির স্লিভলেস ব্লাউজটা দিয়ে একটা কুচি প্রিন্ট শাড়ি পরে নিয়েছি। এই শাড়িটা অনেক অনেক পুরনো, মানে আমার বিয়ের আগেকার শাড়ি, ঠিক আছে, তাও আমার খুব পছন্দ হয়। মা যদিও রাগ করে, পরতে দিতে চায় না যে এত শাড়ি থাকতে তুই এটা পরবি, কিন্তু বিশ্বাস করো আমার এটা পরতেই ভালো লাগে, তাই আমি এটাই পরে নিয়েছি। নিয়ে এখন করব পুজো, আর তোমাদেরকেও দেখাবো আমার ছোট্ট ঠাকুরঘর আর গিরি আজকে কি সেবা করছে, কত সুন্দর করে সেজেছে। চলো তাহলে দেখে নাও। আর তারপর লাঞ্চের মেনুতে কি হচ্ছে সেটাও তোমাদের বলবো। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষই হবে, তাও দেখাবো। চলো তাহলে পরে আবার দেখা হচ্ছে। প্রথমেই দেখাই আমার ঘরের এক টুকরো মন্দির, দেখো ছোট্ট করে এখানে সমস্ত কিছু ঠাকুর আমি একদিন মানে খেলার ঝোঁকে কিনেছিলাম, সেগুলোই সুন্দর করে আজকে ফুল দিয়ে সাজিয়ে পুজো দিয়ে দিয়েছি।
আর এই হচ্ছে আমার আসল লোক, দেখো কত সুন্দর করে আজকে এনাকে সাজিয়ে দিয়েছি। আর এনার সিংহাসনটা আজকে ফুলে ফুলে চারিদিক ভরে দিয়েছি। ইনি সেবা করছেন। আর তোমরা সবাই একবার বলে দাও হরে কৃষ্ণ, রাধে রাধে। আর আমার গিরিকে আজকে এত সুন্দর সিঙ্গার করে কেমন লাগছে একদমই কিন্তু বন্ধুরা কমেন্টে জানাতে ভুলো না। ভাই বলছে আজকে নিরামিষ, আজকে দেখানোর কি দরকার, ভাবলাম দেখাই। দেখো এখানে আছে পটল ভাজা, কুঁদরি ভাজা, আলু ভাতে, কুঁদরি আলুর তরকারি, ডাল, এখানে বড়ার ঝাল, এখানে একটা তরকারি। দেখো এত কিছু হয়েছে, তাও ভাই বলছে দেখানোর কি দরকার। যখন দুপুরবেলা লাঞ্চ করছিলাম তখন বৃষ্টিটা এলো, আর বৃষ্টি হচ্ছে মানে বাঙালি যেন ভাত খেয়ে ঘুমাবে, তাই আমি একটু ঘুম দিয়ে দিয়েছিলাম। তারপর বিকেলবেলা উঠে বাইরেটা বেরিয়েছিলাম, জানি ভাইপোরা বেরাবে, কিন্তু বেরিয়ে দেখলাম ভাইপোরা কেউ নেই, হয়তো পড়তে গেছে। যাই হোক আজকে দেরি করে গেছে হয়তো, তাই কেউ ছিল না। আমি একটু ঘুরলাম, ঘুরে টুরে সন্ধ্যাবেলা ঘরে এসে হঠাৎ করে দেখি মা আলতা পরছে। আর যেহেতু বৃহস্পতিবার, তাই আমিও আর এক মুহূর্ত সময় নষ্ট না করে একটু আলতা পরে নিয়েছি। ঠিক আছে, এখন রান্নাঘরে হাজির হয়ে গেছি চা খাওয়ার জন্য। এই দেখো মা আলতা পরছিল, তাই আমি একটু সন্ধ্যাবেলা সুন্দর করে আলতা পরে নিয়েছি। আজকে শাড়ি পরেছি, আলতা পরে বেশ ভালোই লাগছে। দেখো মা চা করে নিয়েছে, একটা আমার একটা মায়ের। আর ভাই দোকানে গেছিল, একটু নিমকি নিয়ে এসছে, আর বিস্কুটও বার করে নিয়েছি খাওয়ার জন্য। আর রাতে কি মেনু হচ্ছে সেটা নয় তোমাদেরকে পরেই দেখাবো। চলো তাহলে ঝটপট চাটা খাওয়া যাক। বসে গেছি ডিনার করতে। আর আজকে ডিনারের মেনুতে আছে, যেহেতু নিরামিষ তাই পরোটা আছে, সুজি, আর কি করেছে ভাই, এটা হচ্ছে আমার ভাইয়ের স্পেশাল ডিশ। আমার ভাই রান্না ফাটাফাটি করে, কিন্তু ওকে দেখাতে পাচ্ছি না, খালি গায়ে বসে আছে। ঠিক আছে, যদি বলো তোমরা দেখিয়ে দেবো। যাই হোক, এই হচ্ছে আমাদের আজকে রাতের ডিনারের সিম্পল মেনু। বাপি আসছে, সবাই একসাথেই ডিনার করবো, বসে পড়েছি। ওদিকে খাবার বাড়ছে মা। চলো তাহলে ডিনারটা কমপ্লিট করে নিই। ডিনারের মেনুতে কী ছিল সেটা তো তোমরা দেখতেই পেলে। আর আমি এখন উপরে চলে এসেছি, তার আগে জামাটা চেঞ্জ করে নিয়েছি। সকাল থেকে মানে সেই দুপুর থেকে শাড়িটা পরে আছি তো খুব অস্বস্তি করছিল, তাই শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। আর মুখে একটা ফেস প্যাক দিয়েছিলাম সন্ধ্যেবেলা, তাই মুখটাও পরিষ্কার করে নিয়েছি। এখন চুলটা আটকাবো, তারপর যাব ছাদে। তোমরা সবাই জানো এখানে এলে ছাদে না গেলে আমার একদমই ভালো লাগে না, তাই ছাদেও যাব। তাই জন্যই ভাবলাম তোমাদের সাথে কথা বলি আর ভিডিওটাকে এখানেই এন্ড করি, কারণ কয়েকদিন ধরে এমনি ভিডিও দেওয়া হচ্ছে, কোনো রকম এন্ড করা হচ্ছে না। ও তার আগে আরেকটা কাজ করবো, খুব থামস আপ খেতে ইচ্ছা করছে, তাই একটু থামস আপ খেয়ে নেবো। যাই হোক, এখানে তো ভালোই লাগছে আমার বেশ মোটামুটি। তোমাদের এখানকার ভিডিও দেখতে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না বন্ধুরা। চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ভাবছো করবে কি না, তাদেরকেও বলছি যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। Tata, good night, Radhe Radhe. কদিন পর জন্মাষ্টমী, খুব আনন্দ। চলো গুড নাইট, টাটা।